বাংলাদেশ ফুটবল যারা ফলো করেন তারা কিন্তু সবাই ফাহমিদুল ইসলামকে চিনেন। ইটালিয়ান ফুটবলার, ইটালিয়ান ডিভিশনে খেলা ফুটবলার, আপনার 4 নম্বর লিগে খেলে, আপনার সেরিয়া 4 নম্বরে খেলে। সেই ফাহমিদুল ইসলামকে বা সৌদি আরবে বাংলাদেশ দলের সাথে যুক্ত করা হয়েছিল। বাংলাদেশ ক্যাম্পে সৌদি আরবে দলের সাথে সে ট্রেনিং করেছে, প্র্যাকটিস ম্যাচ খেলেছে, সেখানে সে হ্যাটট্রিক করেছে এবং তার যে স্কিলগুলো বাংলাদেশের যে ডিফেন্সে যারা রয়েছে তাদের অবস্থা খুব মানে তাদের একদম বেহাল দশা করে ফেলেছে। তার স্কিল বলেন আর তার খেলার যে ধরন বলেন, এগুলো বাংলাদেশের ডিফেন্ডাররা বুঝতেই পারেনি। সেই প্লেয়ার নাকি আপনার দলের সাথে ফিট হচ্ছে না। আপনার ফাহমিদুল ইসলাম সে লেফট ব্যাকে খেলতে পারে, লেফট মিডফিল্ডে খেলতে পারে, তারপর আপনার সে লেফট উইংয়ে খেলতে পারে। সেই প্লেয়ারের সাথে নাকি বাংলাদেশ টিমে যারা রয়েছে আপনার মিডফিল্ড বলেন, তাদের সাথে নাকি তার অ্যাডজাস্ট হচ্ছে না। এই কারণে তাকে ইতালিতে ব্যাক করেছে কোচ হাবিয়ার কাবরেরা। তার বয়স কম, এর জন্য তাকে আরও সময় দিয়েছে যে তাকে ন্যাশনাল টিমের রাডারে রাখবে, তাকে যে কোনো সময় ডাকতে পারে। মানে এটা কি কোনো ব্যাখ্যা হলো? লামিন ইয়ামাল আপনারা সবাই চিনেন। লামিন ইয়ামাল ইউরো কাঁপাচ্ছে। সে 18 বছর বয়সে সে ইউরো জিতেছে। তারপর আপনার বার্সেলোনার টপ প্লেয়ার আপনার লামিন ইয়ামাল, সে 18 বছরে যদি এত কিছু অর্জন করতে পারে, ফাহমিদুল ইসলাম সেখানে তার দোষটা কোথায়? আপনার যে ডিফেন্স, সে তো টিমের সাথে ফিট হচ্ছে না। আপনার যে ডিফেন্স, আপনার ডিফেন্সকে ভেঙে দিচ্ছে। সে প্র্যাকটিস ম্যাচে মানে আপনার ডিফেন্ডারের এগেনস্টে সে হ্যাটট্রিক করছে, সেই প্লেয়ারকে আপনি দলে রাখছেন না। আপনি বলছেন যে ফাহমিদুল ইসলাম আপনার টিমের সাথে অ্যাডজাস্ট হতে পারছে না, তাহলে আপনি হামজাকে কীভাবে অ্যাডজাস্ট করাবেন? আপনি ফাহমিদুলের মতো প্লেয়ারকে যদি আপনি অ্যাডজাস্ট না করাতে পারেন, হামজার মতো প্লেয়ারকে আপনি কীভাবে অ্যাডজাস্ট করাবেন আপনার টিমের সাথে? আপনি আমাকে এই প্রশ্নের উত্তরটা দেন। এটা কি কোনো ব্যাখ্যা রয়েছে? এটা কি কোনো ব্যাখ্যা হলো? আপনি হামজার মতো প্লেয়ারকে, এত বড় প্লেয়ার আপনার হামজা, ডিফেন্সিভ মিডফিল্ডার, সেও বিভিন্ন পজিশনে খেলে, তাকে আপনি কিভাবে আপনার টিমের সাথে খেলাবেন? আপনার টিমের সাথে আপনি অ্যাডজাস্ট করবেন? আপনার ফাহমিদুলকে সামলাতে পারে না আপনার ডিফেন্সের প্লেয়াররা, আপনার সেখানে ইন্ডিয়াকে কি সামলাবে আপনার ডিফেন্সের প্লেয়ার? রহমত মিয়া একজন নিয়মিত সে ভুল করে, ডিফেন্ডার যারা রয়েছে রহমত মিয়া, এরা রেগুলার ভুল করে, রেগুলার তারা বাংলাদেশ যে গোল খায় তাদের মধ্যে গোল খাওয়ার মধ্যে তাদেরও কন্ট্রিবিউশন রয়েছে। তারা কি সেই লেভেলের ডিফেন্সগুলো করতে পারছে? অর্থাৎ ফাহমিদুল ইসলামকে বাদ দিলেন। এরকম যদি করেন তাহলে প্রবাসী ফুটবলাররা আপনার দেশে খেলতে আগ্রহ হবে না। কাজেম শাহ, তাকে আপনারা চিনেন। কাজেম শাহকে তারা কয় ম্যাচ খেলিয়েছে আমি জানি না। কাজেম শাহকে তারা ন্যাশনাল টিমে ডেবু করিয়েছে কিনা আমি সেটাও ভাই আমার মনে নেই, বা আমি ফুটবল বেশি দিন যাবৎ ফলো করি না। 2 বছর হয়েছে ফুটবলটা বাংলাদেশের সাথে ফুটবলের সাথে যুক্ত হয়েছি, কিন্তু আমার খেয়াল নেই। যদিও তাকে খেলানো হয় সেটা আমি জানি না, কাজেম শাহকেও কি খেলানো হয়েছিল কিনা।
আপনি একটা প্লেয়ারকে ডেকে এনে তার আর আপনার টিমের সাথে তার অ্যাডজাস্ট হচ্ছে না, এগুলো ভাই এগুলো বললে চলবে না। এটা কি কোনো সিন্ডিকেট নাকি? আপনার কোনো সিন্ডিকেটের কারণে বা কোনো ষড়যন্ত্রের হাত রয়েছে কিনা ফাহমিদুল ইসলামকে আপনার ইতালিতে ব্যাক করার পিছনে, ফাহমিদুল ইসলামকে ইতালিতে ব্যাক করার পিছনে কোনো ষড়যন্ত্র রয়েছে কিনা সেগুলো কিন্তু তদন্ত করে দেখা দরকার। তারপর আপনার সে তদন্ত করবেই কি, টিমের কোচই তো তাকে পাঠিয়ে দিয়েছে। কিন্তু আপনার বিভিন্ন বড় বিভিন্ন গণমাধ্যম, বড় বড় গণমাধ্যমে কিন্তু, যেমন আপনার খেলাযোগ, সেখান থেকে কিন্তু ডিরেক্টলি বলছে যে আপনার সিন্ডিকেটের কারণে হয়তোবা ফাহমিদুল ইসলামকে আপনার দেশে ব্যাক করা হয়েছে, মানে সরি ইতালিতে ব্যাক করা হয়েছে, তাকে দলের সাথে যুক্ত করা হয়নি। এরকম যদি অবস্থা হয়, আপনার লেফটে খেলে ফাহিম, যে ফাহিমের নাই কোনো স্কিল, স্পিড ছাড়া আর কিছু নাই, স্কিল দিয়ে যে মানে অপোনেন্টকে যে কাটাবে সেই যোগ্যতাটুকু নাই, এত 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 দিন ধরে ন্যাশনাল টিমে খেলছে, এত একটা স্কিলে পাকাপোক্ত হতে পারেনি, সেই প্লেয়ারকে আপনি রেখে আপনি সেখানে ফাহমিদুলকে বাদ দিলেন। আপনার লেফট উইং এটা বেস্ট চয়েস হতে পারতো ফাহমিদুল, আপনি তাকে শুরুতে না খেলাতে পারতেন, আপনি তাকে 20 মিনিট 30 মিনিট ইন্ডিয়ার সাথে ম্যাচে সময় দিতে পারতেন। এটা আপনার ঠিক হয়নি। বাংলাদেশ ফুটবলে এটা একটা অনেক বড় ভুলই আমার মনে হয় হয়ে গেল, কারণ তার মতো এত কোয়ালিটি, তার মতো কোয়ালিটিফুল ফুটবলার তাকে হাতছাড়া করাটা এটা অনেক বড় বোকামি, এবং কোচ হাভিয়ার কাবরেরা তাকে এটার জবাব দিতেই হবে। যাই হোক, বাংলাদেশ ফুটবল যেন ভালো কিছু করে ইন্ডিয়ার সাথে, সেই প্রত্যাশা থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাই।